Hello, good morning everyone, welcome to a new vlog to my channel Take A Break T V. R welcome তোমাদের আর একটা নতুন সকালে। ঘড়িতে বাজছে এখন সাড়ে ছটা, আর আমি ঘুম থেকে উঠে গেছি। এখন করব রান্না বান্না, কেননা কি অভিষেক যাবে অফিসে, তো সেজন্য রান্না বান্নাটাকে কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Good morning.
Good morning.
কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে, এখানে দেখো বড়ি বেগুন, বড়ি বেগুন আর উচ্ছে, মানে বুঝতে পারছো তোমরা যে কিসের প্রিপারেশন হচ্ছে। শুধু একবার দেখিয়ে দিচ্ছি। এই চলছে এখানে শুক্তোর প্রিপারেশন, সব সবজি ভাজা চলছে। আর মেন ইনগ্রিডিয়েন্টস যেটা শুক্তোর সেটা হচ্ছে পেঁপে, উচ্ছে। তো উচ্ছে তো এনেছে অভিষেক, বাট পেঁপে নিয়ে আসেনি বাজার থেকে। পেঁপে ছাড়াই, হ্যাঁ পেঁপে ছাড়াই শুক্তো হচ্ছে আজকে।
পেঁপে ছাড়াই করো।
আর বাকি সিম মূলো এগুলো না হলেও চলে যায়, আর পেঁপেটা অ্যাকচুয়ালি শরীরের জন্যই খাওয়া শুক্তো মেন। যাই হোক, পেঁপে ছাড়াই আজকে শুক্তো হচ্ছে। আর এদিকে এসো, এখানে দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে, ফোকাস করো, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো আমি দেখাই, সবাই তাহলে বুঝতে পারবে। এই ট্যাংরা মাছগুলো গায়ে দাগ দাগ দেখতে পাচ্ছ? এই ট্যাংরা মাছগুলো কত করে নিয়েছে বললো?
চারশো টাকা।
চারশো টাকা নিয়েছে ট্যাংরা মাছগুলো। মানে ভাবতে পারছো? আমি তো অভিষেককে বললাম যে কাছে এসো, আমি তো অভিষেককে বললাম যে অনেক কম দামে নিয়েছে। এটা যদি কলকাতায় হতো মোটামুটি সাতশো আটশো টাকাতেই ট্যাংরা মাছগুলো নিতই।
হুম।
এখানে সিরিয়াসলি অনেক কম দাম নিয়েছে। আর এত ভালো মাছগুলো, মানে এক্সপেক্টেডও বাইরে, মানে ভীষণ ভালো মাছগুলো। যাই হোক, সেই ট্যাংরা মাছ হচ্ছে, শুক্তো হচ্ছে, আর ডাল হবে। আজকে অভিষেকের ডিমান্ড সকালবেলা শুক্তো খেয়ে যাবে, তো সেই জন্য যে ভাতই হচ্ছে, রুটি আজকে হচ্ছে না। তো এই আর কি।
আর টিফিনে কি দিচ্ছ?
তিনটে স্প্রাউটস সেদ্ধ করা রয়েছে, বাট এখনো মাখা হয়নি। এখানে স্প্রাউট সেদ্ধ করেছি। এটা শসা, পেঁয়াজ, টমেটো কুচি, লেবু, নুন সব দিয়ে মেখে, যেটা নাও রেগুলার টিফিনে সেটাই, আর একটা ফ্রুট, বাস that's it.
হুম। হুম।
Good morning.
Good morning.
Hmm,
Good morning.
good morning.
Good morning.
কি শুনছো ঘরে?
Hanuman Chalisa তোমরা শুনতে পাচ্ছ?
সবাই শুনতে পাচ্ছে। তুমি জানো তোমার মুখস্থ শোনাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
রাম রাম।
আচ্ছা, জলটা খেয়ে নিয়েছো? তাড়াতাড়ি ব্রাশ করে অ্যালমন্ড খেয়ে নাও তাড়াতাড়ি।
মামা, আমার গাড়ি বেরিয়ে গেছে।
কোথায়
কারো ব্লেড দিয়ে
কে লাগিয়ে দিল?
বাবা কাটবো।
কাট।
এরকম করে কাটে? হ্যাঁ, পাপা দাড়ি কাটছে এমন করে? দেখ তোরও এবার দাড়ি হয়ে যাবে কিন্তু,
হয়ে গেছে।
হয়ে যাবে আস্তে আস্তে। দুপুরবেলা যে ঘুমাবি, বিকেলবেলা উঠে দেখবি দাড়ি হয়ে গেছে কিরম।
দেখি একবার আবার দেখি আমার
ও দাড়ি হয়ে যাবে না বলো তো? টাইম এখন দশটা। আমার মাম্মাম এখন করছে ব্রেকফাস্ট। এখানে ওকে আজকে দিয়েছি ব্রেড, আর দেখতে পাচ্ছ ডিম সেদ্ধ, যেটা আধখানা খাওয়া হয়ে গেছে আর বাকি অর্ধেক রয়েছে। ভালো লাগছে খেতে?
হ্যাঁ
আর এটা খেয়ে কি খাবি বল?
গোলা
এটা খেয়ে ফিনিশ করে কি খাবি তারপর?
জল।
জল। কি খেতে বললাম? বাটি করে কি দেবো বললাম? হুম,
মালপোয়া।
মালপোয়া দেবো বাটি করে? ডাল কি দেবো?
না জল খাবো না, জল খাবো না।
ডাল দেবো। তারপরে বানানা খাবে একটা, ব্যাস। তারপরে একবার পলিমানির ওপর যেতে দেবো। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, মুখেটা ফিনিশ হয়েছে। বাইট করো, বাইট করো তাড়াতাড়ি।
না,
টাইম এখন একটা, আর স্নান করে আমি চলে এসেছি। মাম্মামকে খেতে দেবো, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। আর তাছাড়া বিকেলবেলা আজকে ডান্স ক্লাস আছে, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাতে হবে। এবার ওর কোনো হেলদোল নেই। আমি স্নান করে এসে দেখছি এখানে টিস্যু নিয়ে, ফেভিস্টিক নিয়ে কি যে করছে ভগবান জানে, কি বানাচ্ছে, সারা হাত মাখিয়েছে। ভালো করে হ্যান্ড ওয়াশ করবে, তারপরে খাবে। এখন আমি কিন্তু খাবার রেডি করছি, ঠিক আছে? চলো চলো তাড়াতাড়ি খাবারটা রেডি করে নিই। আর হ্যাঁ, মাম্মামের লাঞ্চ থালি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়াও, আমি লাঞ্চটা চটপট আগে রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে আজকে আমার মাম্মামের লাঞ্চ থালি। দেখতে পাচ্ছ এখানে ভাত দিয়ে দিয়েছি, আর সকালেই তোমরা দেখেছো শুক্তো রান্না করেছি, আর ডাল দিয়েছি বাটি করে, আর এখানে দিয়ে দিয়েছি ট্যাংরা মাছের ঝোল। ও এক একাই খাবে, বাট ট্যাংরা মাছটা আমি বেছে দেবো। আচ্ছা, মেন অ্যাট্রাকশান যেটা লাগছে তোমাদের নিশ্চয়ই থালাটা। এইটা মানে যারা যারাই দেখেছে আমার মামামকে থালায় খেতে দিচ্ছি, তারাই বলেছে অ্যাকচুয়ালি মেসে বা হসপিটালে এই থালাগুলো দেওয়া হয়, সেই থালাতে আমি আমার মামামকে খেতে দিচ্ছি। এটা দেওয়ার রিজন এই একটাই কারণ, বাচ্চাদের জন্য যে এই থালাগুলো পাওয়া যায় যেগুলোতে সব এরকম ভাগ ভাগ করা থাকে, সেগুলো বেসিক্যালি হয় মেলামাইনের। আর ওই থালা নিয়ে আমার মাম্মাম খেলতো, আমি দুবার কিনে দিয়েছি ওই থালা অলরেডি। আর ওগুলোতে কি হয় না, অত বেশি পোক্তাও হয় না, ও খেলতে খেলতে ফেলে টেলে কী হয় কর্নারগুলো ভেঙে যায়, স্লাইড ভেঙে যায়, আর সেগুলো তার খেতে দিতেও ইচ্ছা করে না। তো এরকম পরপর দুটো ভেঙে ফেলেছে, তাই জন্য আমি এইটাই বেস্ট মনে করেছি ওর জন্য স্টিলের, তো সেই জন্য এনে দিচ্ছি। অনেকদিন থেকে এটাতেই লাঞ্চ করে, আর ওর ভালোও লাগে বেশ, যখন আমি ওকে ভাগে ভাগে খেতে দিই আলাদা আলাদা করে, ওর খেতেও ভালো লাগে, আর যে বড়দের মতো করে দিচ্ছি তো সেই জিনিসটাও ওর বেশ ভালো লাগে। তো সেই কারণেই অ্যাকচুয়ালি থালাটাই ওকে দেওয়া।
আগে আমি শুক্তো দিয়ে খাবো,
তারপরে কি দিয়ে খাবি?
ডাল দিয়ে খাবো, তারপরে কাজলি মাছ দিয়ে খাবো।
হুম, তারপরে কি মাছ?
কাজলি মাছ,
কাজলি মাছ না, ঠিক করে বলো ওটা কি মাছ এনেছে পাপা?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
হুম, তা জানো তো ট্যাংরা মাছের মধ্যে তোমার ফেভারিট একটা জিনিস দিয়েছি, সেটা দেখেছো?
কি
খোঁজো।
কি দিয়েছি ট্যাংরা মাছের মধ্যে? তোমার ফেভারিট একটা জিনিস দেখতে পাচ্ছ না কর্নারে?
হ্যাঁ, পিস।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোবাসো না?
পিস। হুম।
হ্যাঁ খাও।
আমি মেখে দিচ্ছি।
আর তুমি মাখতে পারবে না আমি মেখে দেবো? তোমার তো যে সব ফেভারিট। শুক্তোর মধ্যে কি ফেভারিট তোমার?
ডাটা।
টাটা। আচ্ছা খেয়ে নাও। ধনে পাতা বাটাও ছিল, কিন্তু তুমি তো ঝাল খেতে পারবে না, তাই তোমাকে আর দিইনি, ঠিক আছে? ওটা একটু ঝাল দিয়েছি। হুম। Good afternoon everyone. Time এখন ঘড়িতে পাঁচটা পনেরো। আমার মাম্মামের ডান্স করছিল পাঁচটা থেকে, আর আমি ঘুমিয়ে গেছি এরকমই। আর ও অনেক লেট করে শুয়েছে আজকে, ওরও আজকে লেট হয়ে গেছে। ও ডান্সটা প্র্যাকটিস প্র্যাকটিস করে তারপর ঘুমিয়েছে, তো সেই জন্য ওরও লেট হয়ে গেছে। ঝটপট ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি মাম্মামকে। যাচ্ছি আমরা এখন ডান্স ক্লাস। মাম্মামকে দিয়ে এই জাস্ট ওপরে উঠলাম, তাড়াহুড়ো করে বেরিয়েছি। মানে আমি শুয়েছি লেট করে, আজকে ওকেও লেট করে শুয়েছি, নাকি ও ডান্সটা প্র্যাকটিস করা হয়নি অনেকদিন, সেই জন্য ডান্সটা প্র্যাকটিস করে জাস্ট শোয়ালাম। আর আমি একটু ফোনটা দেখছিলাম, দেখতে দেখতে আমি ঘুমিয়ে গেছি। ঘুম যখন ভাঙলো হঠাৎ করে দেখছি পাঁচটা পাঁচ বাজে। আমি ধপ করে ওকে দাঁড়িয়েছি তাড়াতাড়ি ওঠ, কেন কি ওর ক্লাস থাকে পাঁচটা থেকে ছটা অবধি, তো খুবই শর্ট টাইম। আর বেজে গেছে অলরেডি, বেরোলাম যখন পাঁচটা পনেরো, কারণ রেডি হতে হতে একটু টাইম লাগলো। আর দেখতে পারবে এখনো বিছানাপত্র সব পড়ে আছে, মানে সেট করে উঠে গেছি, উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর বেরিয়ে গেলাম। আর তাড়াহুড়ো করে বেরিয়েও গেছি, ভেবেছিলাম টেলারের কাছে দিয়ে আসবো, কালকে যেগুলো দিতে পারিনি, আজকে দেখলাম যে বসেছে, কিন্তু তাড়াহুড়োর চোটে ভুলেই গেছি। আগে কী হতো, স্যারের কাছে যখন ক্লাস থাকতো তখন আমরা মায়েরা, মানে সব মায়েরা নয়, কিছু কিছু মায়েরা ক্লাস চলাকালীন ওখানে স্যার বসাটা অ্যালাউ করতো, তো ওখানে বসে থাকতাম, একটাই তো ঘন্টা, তো একেবারে ক্লাস হয়ে গেলে তারপর নিয়ে চলে আসতাম। এখন কি হয়েছে রিসেন্টলি, মানে স্যার বলেছে যে কোনো পেরেন্টসদের ওখানে বসা অ্যালাউ করবে না, কেননা কি সব বাচ্চা নয়, কিছু কিছু বাচ্চা আছে যারা মায়েরা সামনে বসে থাকলে ডান্স করতে চায় না, তারা বারে বারে ছুটে ছুটে মায়েদের কাছে চলে আসে, তো স্যারের তাতে শেখাতে অসুবিধা হয় ভীষণই। তো সেই জন্য স্যার পার্টিকুলারলি ওই জন্য একজন পেরেন্টসকে তো বলতে পারে না যে আপনি বসবেন না, সেই জন্য প্রত্যেকটা পেরেন্টসকেই বলেছে যে আমি এখন অ্যালাউ করবো না, কেননা কি ভীষণ অসুবিধা হচ্ছে আমার ওদের ক্লাস করাতে। তো সেই কারণে একদিকে ভালোই করেছে, কেননা কি বাচ্চাদের কনসেন্ট্রেশন ঠিকঠাক থাকে না, হাঁ করে মায়েদের দিকে তাকিয়ে থাকে, তো স্যারেরও অসুবিধা হয়, বাচ্চাদেরও শেখা হয় না, তো একদিকে ভালোই করেছে। কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে আবার আসতে হয়, আবার যেতে হয়, কাছাকাছি আছে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই তিনতলা ওঠা আর তিনতলা নামা এইটাতে ভীষণ সমস্যা। এই ধরো আজকে সাড়ে পাঁচটার সময় দিয়ে এসে ওপরে উঠলাম, আর আধা ঘন্টা বাকি, আবার ছটার সময় মামামকে আনতে যাবো, তো খুব শর্ট টাইম হয়ে যায় আর কি। যাই হোক, যখন আনতে যাবো তখন আমার যেগুলো কালকে অল্টার করতে দিতে পারিনি সেগুলোও নিয়ে যাবো, ওকে দিয়ে একেবারে মানে ওকে নিয়ে একেবারে অল্টার করতে দিয়ে চলে আসবো। কার সঙ্গে এসছিস আজকে ডান্স স্কুল থেকে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
বুঝে শুনে যাই আমি।
চলো জলদি চলো, বানা আমার জন্য অমলেট বানাবি বললি, অমলেট না কি বানাবি বললি?
এগুলো
এগরোল বানা।
শসা কেটে দিলাম, শসা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, লঙ্কা কেটে নিলাম।
কি কাটলে জোরে জোরে বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কড়াই বসালাম।
হুম
এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে এবার ফেলে দিলাম।
হুম,
এগুলো হলো চাপাটি,
চাপাটি ওগুলো। আচ্ছা
ফেলে দিলাম। এর মধ্যে আমরা এখন দেব যেগুলো আমরা কেটে রেখেছিলাম।
আচ্ছা
কেটে রেখেছিলাম আমরা লঙ্কা, শসা, পেঁয়াজ দিয়ে দিলাম।
আচ্ছা, দিয়ে দাও।
এবার এটাকে আমরা বন্ধ করে দিলাম। এই হলো আমাদের এগ রোল।
আচ্ছা,
Bye bye.
Sauce ফস কিছু দিলি না?
ওটা তো রেখে দিয়েছে সামনে, তুমি তুমি খুলবে দিয়ে দেবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
Bye bye.
ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছ ওখানে পৌনে এগারোটা, আর ডিনার করা আমাদের ডান হয়ে গেছে। আর ওর এখনও বাচ্চা কাচ্চা নিয়ে এখনও খেলা শেষ হচ্ছে না। তাড়াতাড়ি যাও মাম্মাম, ঘরে গিয়ে বিছানাটা পাতো, ওটা ওর ডিউটি রেগুলার।
আমি পিঠ ব্যথা নিয়েছি, দেখো দেখো আমি পিঠ ব্যথা নিয়েছি।
দুপুরবেলা রাত্রেবেলা বিছানা পাতার দায়িত্ব, মানে বালিশগুলো পাতার দায়িত্ব আমার মামামের, আর কোনটা কাঠ গায়ে দেওয়ার চাদর সেগুলো সব দায়িত্ব ওর। এখন যদিও মশারিটা টাঙাতে পারে না, মশারি টাঙাতে পারলে সেই দায়িত্বটাও দিয়ে দেবো। হ্যাঁ মাম্মা,
আমার পিঠ ব্যথা দেখাও পিঠে
কে দিয়েছিল ফিডব্যাকটা?
মিমি, এটা লাইন পিঠ ব্যথা,
মিম্মি। হ্যাঁ, এখন স্কুলের জন্য ছোটো হয়ে গেছে, এটা এখন তোমার ট্রাভেল ব্যাগ হয়ে গেছে, তাই না? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
বাড়ির ব্যাগ।
যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel take back T V. আর দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।